ছিল, সমাজ মাই যা হয়েছিল বলার মতো নয়। এখন সব আলেমরা ওই সব বিষয় ভুলে গেছে। বা আমি তওবা করে নিয়েছিলাম সমাজের কাছে, অনেক মাহফিল আপনার কাছে জেনেছি কি জানি না, কিন্তু আমি আবার বলেছিলাম যে আজ পর্যন্ত আমাকে কেউ ভুল বলেতে পারেনি, তারপরেও সমাজ ভুল বলেছে, ঠিক আছে চলো আমি তওবা করে নিলাম, ক্লিয়ার তো। এরপরেও দেখছি এখন আলেম উলামারা সমালোচনা করে না, কিন্তু এখন দেখছি যারা মাদ্রাসার চৌকাঠে পা দেয়নি তারা এখন সব ফতোয়া দিচ্ছে ওই কথাগুলোকে তুলে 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 তুলে। কেন? আব্বাস সিদ্দিকীর থেকে এইগুলোকে সরাতে হবে। কেন আব্বাস সিদ্দিকী
জলসা করতে করতে বলে, আল্লাহ পাক আমাদেরকে দুটো কাজ দিয়ে দুনিয়া জমিনে পাঠিয়েছে। কোরআন বলছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এ বিশ্বে মানুষ, আমি আল্লাহ তোমাদের ঘরে নাই সত্যের উপরে উম্মতে মুহাম্মাদি করে শ্রেষ্ঠ উম্মত করে পাঠিয়েছি। তোমরা ভালো কাজ করবে, ভালো সাথ দেবে, ভালোর দিকে মানুষকে ডাকবে, নাই সত্যের পক্ষে থাকবে, ভালোর পক্ষে থাকবে, অন্যায় করবে না, অন্যায়কে মিটিয়ে দেবে, অন্যায় থেকে দূরে থাকবে, অন্যায়কে সাপোর্ট করবে না। এটাই হলো তোমাদের কাজ। তাই নবী পাক জানিয়ে দিল, অন্যায় দেখলো হাত দিয়ে রোকো, অন্যায় দেখলো হাতে ক্ষমতা নেই মুখ দিয়ে রোকো, মুখেও ক্ষমতা নেই দিল থেকে গণনা করে তাকে থেকে সরে যাও। এই তিনটের মধ্যে কোনো যদি বৈশিষ্ট্য না থাকে, আল্লাহ নবী জানিয়ে দিলেন তার মধ্যে ঈমান বলে কিছু নাই। এই কথা যখনই আমি বলবো, এ সমাজ বলো তো দেখি, এতিমের ওপরে জুলুম করার নাই কাজ না অন্যায় কাজ? বিধবার ওপরে জুলুম করার নাই কাজ না অন্যায় কাজ? গরিবদের পল দিয়ে ঘেরা রয়েছে, আর দুতলা বাড়িওয়ালা গরিবের মালটা দখল করে নেবে, নাই না অন্যায় কাজ? এই অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো, তাও যদি ক্ষমতা না থাকে ওই অন্যায়কারীকে দিল থেকে ঘৃণা করো। যাকে ঘৃণা করা যায় তার পিছনে ঝান্ডা ধরে ঘোরা যায় না।
এই জন্যই তো তোমার বিরোধী করি আমরা। তা তুই পরের মাল নিস কেন? ও মাল লিয়া ছাড়বে না, আমি সত্য কথা বললেই বিরোধী হবে। সমস্যাটা কোথাও বুঝতে পারছেন তো নাকি?
আল্লাহ নবী জানিয়ে দিলেন, এতিমের মাথায় যদি কেউ হাত বুলায়, সে যেন আমি রাসূলুল্লাহ আমার মাথায় হাত বুলিয়ে দিল। আর এতিমের মালকে যদি কেউ ঝেড়ে নেয়, সে যেন আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে দুশ্মনী শুরু করলো। কেউ চোখের সামনে দেখছো নবীর সঙ্গে দুশ্মনী করে, অর্থাৎ এতিমের মাল ঝেড়ে নেয়, এতিমের পাওনাটাকে নিয়ে নেয়, এতিমকে লুটতে লাগে, এতিমকে চমকায়, এতিমকে ভয় দেখায়। এতিম তার রোডের ধারে একটা জায়গা ছিল যার আজকের বাজার মূল্য রাস্তা চওড়া হওয়ার পরে তারটাই ফন্ডে এসে গেছে, দু কাঠা জায়গার দাম কম করে তিরিশ লাখ টাকা। দেখছে এতিম, তাই দল বল নিয়ে এসে কেউ চমকে বলছে টিপসই কর, না হয় ধর থেকে কল্লা আলাদা করে দেবো। এই জায়গায় আমাদের দায়িত্ব কি? এতিমের সাথ দেওয়া না ছেড়ে দেওয়া, এটা ভেবে দেখো। কারণ এতিমের সাথ দিলে কিয়ামতের দিনে আপনি যখন বিপদে পড়ে যাবেন, আমার আল্লাহ তখন তার রহমত আপনাকে ঘিরে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু আমরা কি করছি? আমরা এতিমের সাথ তো দিই না, যে এতিমকে লোটে, এতিমকে বোম বন্দুক দেখায়, বকলমে পরে কিছুদিন পরেই তার কাছে ঘুগনি মুড়ি খেয়ে পাঁচশো টাকা নিয়ে সিঁড়ি লাগিয়ে দিলাম আর একটু উপরে ওঠ, যাতে এতিম গুলোকে তুই লুটতে পারিস।
করি না করি না? এদিকে আবার বলি আল্লাহু আকবার। এই কথাগুলো বলি বলে আমার উপরে রাগ। এবার মানুষ যখন কাজ করে একটু ভুল থাকতে পারে না? আমি তো প্রায় বলি যে আমার কোনো ভুল দেখলে আপনারা বলে দেবেন, আমার কোনো ভুল দেখলে বলে দেবেন। প্রায় জলসাই বলি, আজকেও যাবার সময় বলবো, আমার কথাবার্তা কেউ আঘাত পেলে ক্ষমা করবেন, আমি কাউকে ব্যক্তিগত আঘাত দিতে চাইনি, দিনের স্বার্থে বলেছি, কারো নজরে ভুল লাগলে ধরিয়ে দেবেন। কিন্তু ভুলটা ধরাতে গেলে কতটুকু জ্ঞান থাকা দরকার এটাও তো জানতে হবে নাকি? হ্যাঁ, কারো মুখ থেকে শুনেছিলেন আর আমার কথাটা তার সঙ্গে মেলেনি, আপনি উনি দাঁড়িয়ে পড়বেন না জানো হুজুর আপনি ভুল বলছেন। কে বাবা তুমি, কোথা থেকে পাস করেছো? বলছে প্রাইমারিতেও যাইনি। তাহলে কি হলো না অমুক বলেছিল, তো অমুকটাই যে ঠিক বলেছে তোর মাথায় ঢুকলো কি করে? হ্যাঁ, আমি তো তোর ঘরের ছেলে, পীর মুরিদি বাপ বেটার সম্পর্ক, তোমার বাপ দাদা সব দাদা হুজুরের ছেলে। আমার কথাটা বিশ্বাস হলো না? কেউ এসে বললো abbas siddiqui ভেতরে ভেতরে এই করছে, আরে সে ঠিক বললো, আর আমি এসে বলছি না রে, তোরা যদি এখনো না জাগিস আগামী দিন নামের আগে মোহাম্মদ লিখতে পারবি না, আর যদিও লিখিস ওই কার্ডটা দেখলে ছুঁড়ে ফেলে দেবে, তোর নাগরিকত্ব থাকবে না। সজাগ হ, সজাগ হ। মসজিদ থেকে আগামী দিন বেদখল হয়ে যাবে, মাদ্রাসা বেদখল হয়ে যাবে। তোর সিলেবাস মাদ্রাসাই নয়, তোর স্কুলের সিলেবাসে শিরককে ইচ্ছা করে ঢুকানো হচ্ছে, যাতে তোর ছেলে ছোটবেলা থেকে মুশরিক তৈরি হয়, শিরকই শিখে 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 বড় হয়। তারপরে তুমি এক আল্লাহ শিখাতে গেলে মাটি জিনিস রে বাপ, ছোটবেলায় কাদা মাটি ডিজাইন হয়ে গেছে এক, আর পরে তুমি তাকে ডিজাইন করতে যাচ্ছ বড়বেলায়, বাবা ওটা নয় এটা, মারবে কান মুতে ছেড়ে বুড়োর।
ঠিক না বেঠিক গো? এই জন্য আমি বুঝাচ্ছি যে নিজেরা নিজেদের ভাবো, প্রত্যেকে প্রত্যেকে দোকানকে সুন্দর করে সাজাচ্ছে, বুঝাবার জন্য বলছি বাপ, দোকান বুঝে লাও। প্রত্যেকে প্রত্যেকের প্রোডাক্টকে বাজারে প্রচারের জন্য আরবো কোটি টাকা খরচ করছে, মিডিয়াকে খরিদ করছে। মিডিয়া বারবার শুধু বলছে অমুক সন্ত্রাস, অমুক জঙ্গি, ওই জায়গায় আতুর ঘর, ওই জায়গায় এই হয়, মুসলমান এই এই করেই বেড়াচ্ছে। তোমার কি এখনো ঘুম ভাঙে নে? যখন আমি তোমায় বলছি তুমি এসে আমাকে আবার গালি দিচ্ছ। যখন কোনো দিক দিয়ে রুখতে পারছো না, আমার মতো দেখতে হুবাহুব একটা কাকের গায়ে ময়ূরের পাখনা লাগানো একজনকে ধরে আনছো, ওকে দিয়ে একটু বলায় যাতে আম সমাজ মনে করে মৌলভী সাহেবের কথা তো শুনতে হবে। শুনছেন না শোনেন নে? এরকম কত বাপ উঠেছে রে বাপ, কত উঠেছে সমাজে। যাক, আমি আর কথা বাড়াতে পারছি না, আমি শুধু বিদায় নেবার আগে একটা কথা জিজ্ঞেস করব, দিল থেকে বলবেন, ইসলামের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য, গরিব মানুষের জন্য, দেশের জন্য, গরিব হিসাবে মুসলিম হোক আর অমুসলিম হোক, আল্লাহর সৃষ্টিকে বিপদে পড়েছে সেই হাত থেকে বাঁচাবার জন্য আমি যে সংগ্রাম চালাচ্ছি, আমি যে লড়াই করছি, এই লড়াই আপনারা আমার পাশে থাকবেন তো আগামী দিন? কথা দিচ্ছেন তো নাকি? আলহামদুলিল্লাহ। এই লড়াইয়ের বাপ বিরোধী একটা শক্তি থাকবে না থাকবে না? কথা বলুন। কেন পৃথিবীতেই দুটো দিক থাকে, একটা রহমানের, একটা শয়তানের। আপনার নজরে যদি মনে হয় abbas siddiqui শয়তানের দলে, তাহলে আপনার উচিত হবে চলে যাওয়া। আর যদি মনে হয় রহমানে, তাহলে আপনি কাতারটা ঠিক করেন। রহমানের দলে যখন চান্স পেয়ে গেছেন, শয়তানের দলে আর উঁকি মারার দরকার নেই। ঠিক না বে ঠিক গো ভাই? চুপ করে বসে থাকেন কেন? শয়তানের ব্রেন মগজকে বিভিন্ন দিক দিয়ে ধলাই করে, অর্থ দেয়, কাপড় দেয়, খেলার জিনিস দেয়, প্রয়োজন হলে মা কি বলবো, কিন্তু অতি সত্য কথা, সাহাবা হুজুরদের ঘরে কোনো দিক দিয়ে যখন পারেনি, ঘরের মধ্যে বন্দি করে উলঙ্গ নারী পর্যন্ত ঢুকিয়ে দিয়েছে। ইতিহাস জানেন না জানেন না? আজও শয়তানের লোকেরা করে যাচ্ছে। কিন্তু তারপরও ইমানদার নট নড়নচরণ পাহাড় লড়ে যাবে, মোস্তফার প্রেমিকরা লড়তে পারে না, এর নামই হলো প্রেমিক। পাহাড় লড়ে যাবে। মোস্তফা জানে রহমতে যদি কেউ সত্যি প্রেমিক হয়, সে পুরুষ হোক আর নারী হোক, সে কখনো লড়তে পারে না। এ আমার আম্মা বোনেরা, আম্মা জান সুমাইয়ার কথা কি ভুলে গেছেন? অর্ধ উলঙ্গ করে ঘোড়ার পায়ে দড়ি বেঁধে, মায়ের পায়ে দড়ি বেঁধেছে, মরুভূমির গরম বালির ওপর দিয়ে ছুট কাটাচ্ছে ঘোড়াকে, মায়ের পিঠে চামড়া ছিঁড়ে ছিঁড়ে কাঁধের কাছে জড়ো হয়ে গেছে, রক্তাক্ত পিঠ, একদিকে গরম, একদিকে পাথরের কোনা, একদিকে বালির কোনা, বুকে আবার ভারী পাথর চাপিয়ে দিয়ে বলছে, সুমাইয়া রহমানের দল ছাড়, মুহাম্মাদের দল ছাড়, আমাদের দিকে চলে আয়, মহাল দেবো, আজাদি দেবো, চাকর বাকর দেবো, পদ দেবো। আম্মা একটাই কথা বলেছিল, নিঃশ্বাসের কোনো গ্যারান্টি নেই, আসার সময় আছে, যাবার কোনো বিশ্বাস নাই, তাই যে কোনো সময় চলে যেতে হবে। রহমান ছাড়া আমি, রসুল ছাড়া আমি অন্য কারো দলে যাইনি আর যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। মা মা মা, বোন বলে ডাকছি বোনেদের ঘরে, এই নবী বংশের বাচ্চা তোমাদের ঘরে বোন বলছে, যদি ভাই বলে মেনে নিতে পারো, আল মারু মা মান আহাব্বা, জান্নাতে একসাথে থাকবো ইনশাআল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, বুখারীর হাদিস। দুনিয়ায় যে যাকে ভালোবাসবে আখিরাতে তার সঙ্গে জান্নাতে থাকবে। কথা বুঝে আসছে বাপ? মা বোনেরা, দুনিয়া তোমাকে হাজার দু হাজার টাকার নামে রাস্তায় নেবিয়ে তোমার নবীর ইসলামের পর্দাকে বেউজ্জতি করছে। মা, তোমার হুঁশ নাই? দুনিয়া তোমাকে তারাক্কির নামে বন্ধন লোন ঢুকিয়ে দিচ্ছে। মা, তুমি কি বুঝতে পারছো না যে তোমাকে তোমার আল্লাহ ও রসুল থেকে সরাচ্ছে শয়তান? বুঝতে পারছো না মা? এই কথাগুলো কি আমার শরীয়তের ভেতরে বলছি না বাইরে বলছি? ভেতরে না বাইরে? এরপরও আমার উপরে রাগ কেন? শয়তানের চালাতে ঘরে ওপর থেকে চাপ দেওয়া হয়। এই ইমানদার যদি বেড়ে যায়, ও যদি তিনশো তেরো জন হয় তাহলে বদর আবার হয়ে যাবে। শুনছেন না শোনেননি? সুদ খেলে ইমানদার হয় তো নাকি? ইমান তাজা হয় না সুদ খেলে? আমাদেরকে দুর্বল করার জন্যই সুদ খাওয়ানো হচ্ছে মা। তাতে যদি শুধু সাদা ভাতে পানি ঢেলে যদি আল্লাহ তোমাকে দুনিয়ায় খাইয়ে জান্নাত দেয়, তুমি কেন গোশ খাবার স্বপ্ন দেখছো? তুমি কেন দেখছো মা? কেন দেখছো বোন? তোমার স্বামীর সংসারে একটু অভাব, তোমাকে একটু মাটির ঘরে আল্লাহ রেখে পরকালে জান্নাতে বিশাল ঘর দিতে চাইছে। তুমি কি এই মাটির ঘরটায় তিরিশ চল্লিশ বছর থাকতে পারবে না? তারপরে তো জান্নাত পাবে। তুমি কেন হারামের দিকে গেলে? হ্যাঁ, যদি আল্লাহ কাউকে আবার কিছুদিন পরীক্ষা করার পরে তার স্বামীকে একটা রুজির রাস্তা আল্লাহ বার করে দিল, হালাল ইনকাম। সে হয়তো আলুর ব্যবসা করছিল, ফুলকপির ব্যবসা করছিল, হঠাৎ করে কি এমন একটা লেগে গেল, তার কাছ থেকে মাল পাইকারি লোক নিচ্ছে, আস্তে আস্তে সে বাংলা বাংলার বাইরে মাল দিচ্ছে, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। সে বাড়ি করেছে, গাড়ি করেছে, হালাল, কোনো অসুবিধা নেই। কে বলেছে পাকা বাড়ি থাকলে আল্লাহ জাহান্নামে দেবে? হালাল পয়সায় থাকো, আল্লাহ জান্নাতও দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ দিয়েছে, যাকাতটাকে আবার ঠিকভাবে দিতে হবে। আর গরিবের তো টেনশনই নেই। একটা ছোট শুধু গরিবের একটা কথা বলে চলে যাব। কিয়ামতের দিন আল্লাহ সবাইকে তুলবে, গরিবরা উঠবে, গরিবরা উঠে চংমং করবে, ফেরেশতারা বলবে কি খবর? না আমরা জান্নাত যাব। তাড়াহুড়ো করছি, অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি। আমি গল্প ছলে বলছি না গো বাপ, গল্প নয়, হাকিকাত। অনেক কষ্ট করেছি দুনিয়ায়। নবী বলেছে ধনীদের থেকে পঞ্চাশ পাঁচশো বছর বা পঞ্চাশ হাজার বছর আগে, পাঁচশো বছর আগে ধনীরা এই গরিবরা জান্নাত যাবে। তা দেরি হচ্ছে, আমি কোথা খুঁজছি। তখন ফেরেশতারা বলবে দাঁড়াও, হিসাব দিতে হবে তো।
তখন গরিবরা কি বলবে জানেন? এ আল্লাহর ফারিস্তা, হিসাব আবার কিসের? দুনিয়ায় আল্লাহ মালই দেয়নি তো হিসাব কি দেবো? এই যে কথা হচ্ছে, এই সবই আল্লাহর ইচ্ছা। এটা ঘটবে না ঘটবে, এটা ঘটে না ঘটবে, আল্লাহ জানে না জানে না। আল্লাহ নবীকে শুনিয়েছে, নবী আমাদেরকে শুনিয়েছে, আমরা আপনাদেরকে শোনাচ্ছি, অর্থাৎ হাদিসে আছে শোনাচ্ছি। ওই সময় আল্লাহ পাক কুদরতি হাসা এসে বলবে, ফারিস্তা কি হচ্ছে, কি কথা হচ্ছে? আল্লাহ পাকে ফারিস্তারা বলবে, আল্লাহ আপনার এই বান্দা বান্দিগুলো বলছে হিসাব দেবেন, আপনি নাকি মাল দেন না, তো হিসাব কিসের? আল্লাহ বলবে, ফারিস্তা রে ঠিকই তো বলছে, সাদ্দাক্তা, আমার বান্দা ঠিক বলছে, রাস্তা খুলে দে, ওদেরকে বেহিসাব জান্নাত দে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু যদি আল্লাহ গরিবী জিন্দেগি দিয়ে পরীক্ষা করে, মাবুদের জন্য পারবো না? abbas siddiqui নামলো একটা বড় আশা নিয়ে আল্লাহর পরীক্ষা দেখুন। এই কথা বুঝছেন না বোঝেন না? এটা পরীক্ষা তো। আব্বাস দেখি তোমার কি ধান্দা আছে। আল্লাহ সবই জানে, দুনিয়াকে দেখাচ্ছে আর আমার পরীক্ষা নিচ্ছে। কথা মাথায় ঢুকছে? সময় আছে, তুমি এত তাড়াহুড়ো কেন? এত তাড়াহুড়ো কেন? তুমি তো নিজের জন্য নাবুনি, তুমি তো আমার সৃষ্টির জন্য নেমেছো, তুমি তো গরিবদের সেবার জন্য নেমেছিলে, তা তোমার তো কোনো কিছু চলে যাচ্ছে না, তুমি না একটু পরীক্ষায় একবার ফেল করেছো, তো মত মাথা খারাপ হয়ে গেল কেন? এটা পরীক্ষা, তুমি চেষ্টা করো, চেষ্টা করো। তুমি কি ইতিহাস জানো না? মুসা নবী ফেরাউনের সঙ্গে লড়াইয়ে নেমেছে, আল্লাহ পাকের কাছে বলে যাচ্ছে, আল্লাহ আমার সৈন্যরা সব গরিব, সব আমার উম্মতরা বড় গরিব, বড় দুর্বল, খেটে খাওয়া মানুষ, আর ফেরাউন রাজা, ওর দিকে সব ভিআইপি গুলো, অর্থশালী গুলো, পাওয়ারফুল গুলো, যাদের বোম বন্দুক আছে। বোঝাবার জন্য বলছি, তখন তো বোম বন্দুক ছিল না, তীর তরোয়াল ছিল। কিন্তু আজকে তীর তরোয়াল, সেই পুরাতন ভাষার কথা বলি, তোমার মাথায় ঢুকবে? মানে আগ্নেয় অস্ত্র যেটা দ্বারা মানুষকে ক্ষতি করা যায়, সেই সব রয়েছে। আল্লাহ আমার উম্মতগুলো তো এমনি ঘেবড়ে যাচ্ছে। আল্লাহ বলছে যাও, আমি আছি তো। মুসা নবী বড় খুশি, হে আমার সাথীরা, আল্লাহ আছে আমাদের সাথে, চিন্তা নেই, চলো। আর সত্যিই তো আল্লাহ আছে আমাদের সাথে, আজও আছে না নাই? গিয়ে হেরে গেছে। উম্মতরা ধরেছে, হুজুরি কি হলো? নবী তো মিথ্যা বলে না, আর আল্লাহ কখনো কারো কাছে হেরেও যায় না, আল্লাহ তো দুর্বল নয়, কি ব্যাপার? আবার মুসা নবী এসে বলছে, আল্লাহ এই কি হলো, আমার উম্মতরা তো হেরে গেল আমরা। আল্লাহ বলছে, মুসা চিন্তা করছো কেন, জিত তোমারই হবে, যাও। মুসা নবী খুশিতে বলছে, আল্লাহ বলেছে জিত আমারই হবে, চলো আবার আজকে লড়াই হবে। আবার লড়াই গেছে, আবার হেরে গেছে। এইবার তো উম্মত ধরেছে চেপে, হুজুর অনেক পরিবার শহীদ হয়ে গেল, অনেক ভাই শহীদ হয়ে গেল, অনেক বাপ শহীদ হয়ে গেল, এমনি তো সংখ্যায় কম, অনেককে মেরে ফেললো, ঘর উজাড় করে দিল। এ বাপ আজকে নতুন নয় রে বাপ। মুসা সাল্লাম তার উম্মতদের ঘরে ন্যায়ের পক্ষে চলতে গিয়ে ছ বছর দেশ ছাড়া ছিল, ছ বছর। তুমি ছ মাস যেতে না যেতে হাঁপিয়ে যাচ্ছ। হ্যাঁ, চল্লিশ লক্ষ চল্লিশ হাজার মানুষ, চল্লিশ হাজার মানুষ মুসা নবীর মান্যওয়ালা, তাদেরকে কতল করে দেওয়া হয়েছে। কথা বুঝে শুনছো তো ভাই আমার? মুসা আলাইহিস সালাম আবার আল্লাহ পাকের কাছে গেছে, আল্লাহ আপনি আহকামুল হাকিমিন, আল্লাহ আপনি ন্যায়ের পক্ষে বিচারক, আপনি আপনি কখনো হারতে পারেন না, আপনি শাইউন কদির। আমার উম্মত আম মানুষ, তারা তো বোঝে না, আমি তো বুঝি, কিন্তু আমি জানতে চাইছি আল্লাহ এর পিছনের রহস্যটা কি। মুসা নবীকে আল্লাহ বলছে, মুসা শোনো, ফেরাউন প্রত্যেকদিন রাত্রে গলায় গামছা দিয়ে আমার কাছে নাক ঘিসড়ি দেয় আর বলে, আল্লাহ খোদা তো তুমি, আমি দুদিন একটু খোদা সেজেছি, কেড়ে লিউনি, আমাকে একটু দুদিন জিততে দাও না। এমন ভাবে আমার কাছে কাঁদাকাটি করে, নাক ঘিসড়ি দেয়। কত দয়ালু আল্লাহ, বুঝতে পারছো? আল্লাহর সঙ্গে শরিক করেছে যে, তাকেও আল্লাহ। তুমি আল্লাহকে ভালোবাসো, তোমাকে তোমার আল্লাহ ছেড়ে দেবে মনে হয়? তোমার এত বিশ্বাস কম? মুসা যাও, আজকে আমি আল্লাহ তোমাকে ফতে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা নবী উম্মতদের বলল, এ উম্মতেরা, আজকে কামিয়াবি আছে, চলো। ময়দানে গেলেন, অল্প লোক নিয়ে আল্লাহ মুসা নবীকে জিতিয়ে দিলেন, ফেরাউনের নাম নিশানা আল্লাহ মিটিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বোঝাতে চাইছে এটাই, বিশ্বের জন্য এই তারিখগুলো হচ্ছে শিক্ষা। এটা কোরআনের রকেয়া, জানেন তো নাকি? কোরআনে মুসা নবীর রকেয়া আছে, এটা শিক্ষা আমাদের, এটা শিক্ষা। আমার আল্লাহ তিনার নবীকে মক্কায় রেখেই আবু জেহেল উতবা সাইবাকে মেরে শেষ করে দিতে পারতেন না, পারতেন না। তাহলে ইয়াসরিবে গেলেন কেন? এটা শিক্ষা। কখনো আমার নবীর উম্মতদের ঘরে জালিমদের বিরোধী করার জন্য, জালিমদের বিরুদ্ধে বলার জন্য, জালিমরা পাওয়ারের জোরে আমার উম্মতের উপর জুলুম করবে, এ আমার হাবিবের উম্মতেরা, তোরা চিন্তা করবি না, হিজরত করে কোনো জায়গায় চলে যাবি কিছুদিনের জন্য, আবার ফিরে আসবি। এই যাওয়াটা তোদের নেকি হবে, নবীর সুন্নতের স্বভাব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কত ফেসিলিটি দিয়েছে। এই কথাগুলো যখন আমি এদেরকে শিখাই, এই প্যান্ট শার্ট পরা দাঁড়ি চাচা গুনাহগার, কিন্তু তারপরও নবীর সঙ্গে দিন বাঁচাবার জন্য, ন্যায়ের জন্য, গরিবের জন্য এদের দিলে একটা আগুন জ্বলেছে না জ্বলে নেই? এই যে জ্বলছে, এই আগুনটা জ্বালাচ্ছে কে রে, জ্বালাচ্ছে কে রে? শয়তানেরা সব ট্যাটিস্কোপ দিয়ে বসে বসে দেখছে, সব নাটের গুড়া হচ্ছে ওই abbas siddiqui। কথা বুঝাচ্ছে না? ওই জন্য আমার উপরে এত টার্গেট, এত রাগ, এত পেরেশান, আমাকে নিয়ে এত সমস্যা। আপনাদের সমস্যা হচ্ছে আমাকে নিয়ে? যদি হয় আমি আপনাদের কাউকে ধরে রাখিনি, যাবেন, কিন্তু মনে রাখবেন এর জিন্দেগিটা চিরস্থায়ী নয়। নামাজ পড়লেও মরতে হবে, না পড়লেও মরতে হবে, জবাবটা কিয়ামতের দিন হবে। দুনিয়ায় লাভ লুকসান নেই কিছু, লাভ লুকসান কিয়ামতের দিন হবে। তাই বলে গেলাম, আকীদা ঠিক করুন, নীতি থাকা দরকার, নীতি নীতি থাকা দরকার।
রাস্তায় কখনো কখনো দেখবেন কুকুর অনেক গাড়ি যাচ্ছে ঘেউ ঘেউ করে নে, কালো কালারের গাড়ি দেখলে ঘেউ ঘেউ করছে। আবার কখনো দেখবেন অনেক গাড়ি যাচ্ছে ঘেউ ঘেউ করে নে, লাল কালারের যে কোনো গাড়ি যাচ্ছে ঘেউ ঘেউ করছে। কেন তো অবলা অত বোঝে নে, কালারটা দেখে নিয়েছে, লাল কালারের কোনো গাড়ি হয়তো বাচ্চাকে অ্যাক্সিডেন্ট করেছে, যত লাল গাড়ি দেখছে ভাববে ই মেরেছে। নীতিতে কত মজবুত দেখুন, কোনোদিন হয়তো কালো কালারের মেরেছে গাড়ি, যত কালো কালার দেখছে তার পিছনে ঘেউ ঘেউ করে ছুটছে। কেন? ও নীতি, নীতি, নীতিতে মজবুত হন। আমাদের যদি ইমাম দাদা হুজুর হয়, আমাদের মুর্শিদ যদি দাদা হুজুর হয়, আমাদের নেতাজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়, যেখানে আমার নবীর ক্ষতি যদি নাও করে, উপকার যদি নাও করে, নাউজুবিল্লাহ, উপকার যদি নাও করে, কমসে কম যদি ক্ষতি না থাকে, কমসে কম গণতান্ত্রিক দেশে তার সঙ্গে মিশবো দুনিয়ার স্বার্থে। কিন্তু এক চুল পরিমাণ আমার নবীর দ্বীনের ক্ষতি কোনো অ্যাঙ্গেলে কেউ করতে চাইলে তার সঙ্গে কখনো মিশা আমাদের জন্য হালাল হতে পারে না, তাকে কখনো সাপোর্ট করা আমাদের জন্য হালাল হতে পারে না। বাস, কথা শেষ।